ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে বাবাজি, এই জন্য সালাত বাদ দিব না রে, আর ঈদ আসলে আকামের নেতৃত্ব দিব না। নবীজি বলেছেন শেষ জামানায় পাপ জয় লাভ করে মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে। মানুষ অন্যায় করতে করতে ভরায় ফেলবে বাবা, অন্যায় করতে করতে, নাপাকি করতে করতে মানুষ ভরায় ফেলবে। নবী বলেন, রে সাহাবীরা, আমার সাহাবীরা শুনে নাও, পানির স্রোতের মধ্যে যেমন ভাবে আবর্জনা টিকে থাকতে পারে না, ঠিক আমার উম্মত বেঈমানের দাপটে টিকে থাকতে পারবে না। আজকে বিশ্বে মুসলমানের অভাব নাই, কিন্তু বেঈমানের দাপটে আমরা টিকে থাকতে পারি না। সাহাবীরা বলে, নবীজি, আমার নবী, ওই সময় কি উম্মত কম হবে নাকি? নবী কোন আর অনেক উম্মত বেশি হবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে, কিন্তু তারা বেঈমানের দাপটে ধসে যাবে। সাহাবীরা বলে, নবীজি আমরা কম সংখ্যক সাহাবী, বেঈমান অনেক বেশি, কিন্তু আমাদের মোকাবেলায় কাফের টিকে থাকতে পারে না। ওই সময় মুসলমান কেন তাদের সাথে টিকতে পারবে না? নবী বলেন, তিন কারণে টিকতে পারবে না। এক নম্বর, তার ধনের লোভ, সম্পদের লোভে টিকবে না, চেয়ারের লোভে টিকবে না, নারীর লোভে টিকবে না। তিন পাপের কারণে, তিনটার কারণে, চেয়ারের লোভ, ধনের লোভ, নারীর লোভ। গোটা দুনিয়ার মুসলিম যারা শাসক আছে রে, তাদের চেয়ারের লোভে ধরেছে, ক্ষমতার লোভে ধরেছে রে। আজকে ফিলিস্তিনের মুসলমানকে মারতেছে বেঈমানেরা, কিন্তু বড় বড় রাষ্ট্রের দ্বারা দায়িত্বশীল আছে রে। বিশ্বের মুসলিম নেতারা চুপ বসে আছে, কোনো হুঙ্কার দিচ্ছে না, প্রতিবাদ করতেছে না। তার দায়িত্ব ছিল প্রতিবাদ করা, হুঙ্কার দেওয়া। তারা যদি তেল বন্ধ করে দিত, বেঈমানেরা ধসে যেত, কিন্তু তারা করে না। চেয়ারের লোভে। আদালতেও মুসলিম নেতারা, আল্লাহর আদালতে তোমরা কেমনে জবাব দিবে? আদালতে কেমনে তোরা জবাব দিবি? তোরা কেমনে জবাব দিবি রে? চেয়ারের কারণে রে। আজকে মুসলমান ভাই, ফিলিস্তিনের মুসলমান ভাই শিশু বাচ্চাকে হত্যা করতেছে, নারীকে মারতেছে, পুরুষকে মারতেছে, অন্যায় জুলুম নির্যাতন বাবা মার কাছ থেকে ছেলেকে নিতেছে রে। এই বেঈমান নাস্তিকরা, দখলদারি স্টাইল সন্ত্রাসীরা মুসলমানের প্রতি আক্রমণ করতেছে। আমরা বাংলার জমিনে অনেক জায়গায় মিছিল প্রতিবাদ করা হয়, আবার কিছু মুসলমানের ছেলে মুসকি মুসকি হাসে আর মস্কারি করে। এখানে তোরা প্রতিবাদ করে কি করবি? তোর মতন বেঈমান তো আর কেউ হতে পারে না রে। অন্তত পক্ষ নিন্দা জানানো তোর দরকার ছিল। তোমার যেমন আছে তেমন নিয়ে তুমি প্রতিবাদ করো রে, যেমন আছে তেমন নিন্দা জানাও। হয়তো কথা বলো না, নতুবা হাত দিয়ে আক্রমণ করো, মুখ দিয়া করো, নতুবা হাত দিয়া করো, না পারলে অন্তর দিয়া করো রে। অথচ মুসলমানের ছেলে মস্কারি করে। আজকে আমি নিজ সিলেট থেকে আসতেছি বাবা, গাড়ির মধ্যে বসে আছি, কিছু লোক মিছিল করতেছি ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। আমার পাশে পিছনে এক মুসলমান আর এক মুসলমান মস্কারি করতেছে, দেখো কয়েকজন কি করতেছে, কি করব তারা, এরকম মস্কারি করে। জানিয়ে রাখো রে মুসলমান, মুসলমানের উপর আক্রমণ আসার পরে আল্লাহ নিয়ে যখন গালাগালি করে, নবী নিয়ে যখন বকাবকি করে, মুসলমান যখন একটু চেতে না, প্রতিবাদ করে না, মনে করবা মুসলমানের ইমানে প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিস রোগী বিছানায় যতই গালে দিন নড়াচড়ার ক্ষমতা নাই। ঠিক তেমনি ভাবে যখন মুসলমানের বিপক্ষে বেঈমান কথা বলে, বাবাজি আল্লাহকে নিয়ে গালাগালি করে, নবীকে নিয়ে গালাগালি করে, প্রতিবাদ না করলে মনে করবা তোমার ইমানটা প্যারালাইসিস হয়ে গেছে। এমন ইমান যেমন প্যারালাইসিস রোগী হাঁটতে পারে না, তোর এমন ইমান তোরে কোনোদিন জান্নাতে পৌঁছাবে না রে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। এই জন্য মুমিন চারের লোভ করিও না রে। চার যে মালিক দিয়েছে সেই মালিক নিয়ে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ চেয়ার, কত লোককে আল্লাহ চেয়ার দিয়েছে, আবার চেয়ার নিয়েছে। আমার আল্লাহ ধনী বানাইছে, ভিক্ষুক বানাইছে। কথা বলে না? যারা তার কাছে হাত পাতত ভিক্ষা দাও, ওই লোকটা আবার তাদের কাছে, ওই ভিক্ষুকের কাছে নিজে ভিক্ষা চাইছে। আমি নিজে দেখছি এরকম কাতর হয়ে গেছে, ধনী মুহূর্তে ফকির হয়ে গেছে, ফকির ধনী হয়ে গেছে, ছেলে লন্ডন চলে গেছে, ধনী হয়ে গেছে, সৌদি গেছে, অভাব দূর হয়ে গেছে। বাবাজি ওই মালিক সব পারে রে। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। চেয়ারের লোভ করবা না বাবাজি, ধনের লোভ করবা না রে, নারীর লোভ করবা না, এটার থেকে বের হতে হবে। নবীজি বলেন আমার উম্মতের এই তিন কারণে দোষে যাবে রে। একটা ব্যাটারি চার্জওয়ালা যদি থাকে বাবা, 10টা বাতি জ্বালানো যাবে। কথা বলেন ঠিক কিনা? 10টা বাতি জ্বালানো যাবে, কিন্তু চার্জ নাই ব্যাটারি 10টা দিয়ে একটাও জ্বালানো যাবে না। চার্জ নাই ব্যাটারি 10টা দিয়ে একটাও জ্বালানো যাবে না। চার্জওয়ালা ব্যাটারি একটা দিয়ে 10টাও জ্বালানো যাবে। ঠিক তেমনি ভাবে ইমানওয়ালা একজনই বাবা 72 জন মোকাবেলায় যথেষ্ট, 72 জনের মোকাবেলায় যথেষ্ট। একজন হক হলে বাতিল 72 জন। বাবাজি 100 জন যদি হক হয় 7200 জন হবে হক। বাবাজি বাতিল হয়। 1000 হক হলে 72,000 বাতিল হয়। 1 লাখ হক হলে 72 লাখ বাতিল হয়। 1 কোটি হক হলে 72 কোটি বাতিল হয়। কিন্তু বাবা একজনই 72 জনের জন্য যথেষ্ট রে। বাড়িওয়ালা একাই রে। চোর যদি 20 জন হয়, বাড়িওয়ালা শুধু কইছে চোর, চোর পালানো শুরু করেন। কথা বলেন ঠিক না? জানিয়ে রাখেন মুমিন, তাদেরকে দেখে তাদের মার দেখে হাসিও না, মস্কারি করিও না, মনে করিও না তাদের ব্যাপারে আসছে আযাব। তো অপেক্ষা করো, তোমার জন্য আসবে। তুমি যদি প্রতিবাদ না করো, হুঙ্কার না দাও, তুমিও যদি বাবা সচেতন না হও, তোমার ব্যাপারে আযাব আসতে দেরি হবে না। বিশ্বব্যাপী চক্রান্ত চলতেছে, মুসলমানকে কিভাবে মারা যায়, দখল করা যায়, মারা যায়, মুসলমানকে কিভাবে কিনা যায়, মুসলমানকে দিয়ে মুসলমানের শাস্তা কেমনে করা যায়। এই জন্য বাবাজি সাবধান রে ও মুসলমান, ভালোভাবে শুনে নাও, ইমানকে মজবুত করতে হবে রে, আমলকে মজবুত করতে হবে। আলকামা বিন হারিস বলে, নবীজি এক নম্বর কালেমার জিকির করি, দু নম্বর আমরা সালাত পড়ি, নামাজ পড়ি, তিন নম্বর আমরা রোজা রাখি, চার নম্বরে নবীজি আমরা হজ ফরজ হলে হজ আদায় করি, পাঁচ নম্বরে আমাদের যাকাত ফরজ হলে আমরা যাকাত আদায় করি। সুবহানাল্লাহ কন্যা। আমল কয়টা? এক নম্বরে কালেমার জিকির করি, দু নম্বর আমরা নামাজ পড়ি, তিন নম্বর আমরা রোজা রাখি, চার নম্বর আমরা হজ করি, পাঁচ নম্বর আমরা যাকাত দেই। কয়টা? জোরে কোন কয়টা? পাঁচটা। রোজা হইলে মানুষ মনে করে যে বিপদ আইছে, আর যাকাত ফরজ হইলে মানুষ জরিমানা মনে করে। নাউজুবিল্লাহ কন্যা ধরে বলে। নবীজি বলেন, কিয়ামতের আগে মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, যাকাত দেবে না, মানুষ দান করবে না রে, দান সদকা করবে না, মানুষ বকিল হয়ে যাবে, কিপটা হয়ে যাবে, বউর গোলাম হয়ে যাবে, বউ স্বামীর কাজে সাহায্য করবে, নেতাগিরি করবে, মানুষ মসজিদ নিয়ে বাড়াবাড়ি করবে, টানা হেসরা হেসরি করবে। বাবাজি জ্ঞানী লোকের দাম কমে যাবে রে। বাবাজি এই জন্য সাবধান, এই দিকে যাইব না, এটা আবার এক পয়েন্টে চলে যাব। বাবাজি খেয়াল করেন, ভালো করে নিন, দান বন্ধ করবা না রে। দান সদকা যদি বন্ধ করে দাও, আসমানি গজব আসবে, গজব। ওই গজব থেকে বাঁচতে গেলে দান করতে হবে। সাহাবায়ে কেরাম সকালবেলা কাজ শুরু করতেন দান করে, ভিক্ষুককে ভিক্ষা দান করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে ভিক্ষুক ভিক্ষা চেয়েছে, উনি নামাজের মধ্যে আন্টি খুলে দান করে দিছে। সুবহানাল্লাহ, আরো জোরে। বাবাজি ঘুম থেকে উঠে তারা ভিক্ষুককে ভিক্ষা দিয়ে কাজ শুরু করতেন, কাজ শুরু করতেন। আমরা যদি ঘুম থেকে উঠে ভিক্ষুক দেখে অথবা গরিব মানুষ দেখে, সে খুব রাগ হয়, গুসা হয়, কতরে দেখলাম সারা দিনটি আমার খারাপ যাবে। তকদির বিশ্বাস করে না, এমন লোক মুসলমান হতে পারে না রে।
এমন লোক মুসলমান হতে পারে? হতে পারে না। ভিক্ষুক দিকে আসছে, তোরে দেখলাম ঘুম তুইতে আমার আর একটা দিন যাই পড়ি, এটা কোন মুসলমানের বিশ্বাস হতে পারে? বলা দরকার ছিল আমার ভাগ্য ভালো যে সকালবেলা 10টা টাকা দান করে আমি বের হতে পারছি। সকালবেলা 10টা টাকা দান করে কি বের হইতে আল্লাহ যেন আমার বিপদ থেকে রক্ষা করে মালের মধ্যে বরকত দেয়। কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে। ও বাবাজি, মসজিদে দান করবেন, ইমামদেরকে হাদিয়া দিবেন, বাবাজি গরিব মানুষকে দিবেন, অসহায় মানুষকে দিবেন,
বাবাজি মসজিদের কাজে সাহায্য করবেন, মাদ্রাসার কাজে যাবেন, দুনিয়ার সব কাজে দেয়, কিন্তু বাবা আল্লাহ রাস্তায় দিতে খুব যন্ত্রণা হয়। যে ইমামে বেয়াজোড়া লাগাই দেয়, এবারে হাদিয়া দেওয়ার সময় পকেটে টাটা পড়ে যাবে। আছে না নেই? লাখ লাখ টাকা খরচ করে বিয়া করে, কিন্তু যেই বেটা জোড়া লাগাই দিছে এ বেটা 200 টাকা একটা নোট বের করে, হুজুর নাই বোধ খরচ করে লিছি তো এটা একটু রাখো। এরকম আছে কিনা? যেরকম আছে কিনা? এরকম হলে চলবে? এটা হাতিয়ে বেশি করে দেওয়া দরকার ছিল। এই বকিলামি করবেন? এই বকিলামি করবেন না। এই কিপটামি করা যাবে? কিপটামি করা যাবে না। আমরা দানশীল হব। মারহাবা বলি, জোরে কি মারহাবা। আমার পীরজাদা আমজাদ হোসেন জালালী সাহেব আমার ভাইজান এসে গেছে, মারহাবা বলি, আরো জোরে বলি। তাহলে আমরা বকিল হব না। কি হব না? আমার দিকে চান, বকিল হব, দান করব।
ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে। ও বাবাজি, সাহাবীরা কিভাবে দান করতেন? নবীজি কোনদিন কোন ভিক্ষুককে তাড়াতেন না, ধমক দিতেন না। একজন ভিক্ষুক আসিয়া নবীকে বলে, নবীজি ভিক্ষা দেন। আল্লাহ নবী
বললেন, সামনে যাও, একটা লোক বসে আছে, তাকে বলো ভিক্ষা দেওয়ার জন্য আমি বলেছি। সুবহানাল্লাহ, আস্তে কোন। ভিক্ষুক যায় দেখে ওই লোকটা বাবা বসে বসে জুতা সেলাই করতেছে। মনে মনে কয়, নিজের জুতা নিজেই সেলাই করে কি আর দান করব। কিছুক্ষণ দাঁড়ায় চলে আসছে। নবী বলেন, যাও, সে কি ভিক্ষা দেয় না? যাও বলো ভিক্ষা দেওয়ার জন্য। আবার যায় দেখে জুতা সেলাই করতেছে। নবীজির কাছে আসতে আসতে আবার ভিক্ষুক ফিরছে। নবী কয়, যাও এ ভিক্ষুক, তারে যে বলো আমি রাসূলুল্লাহ বলেছি তোমাকে ভিক্ষা দেওয়ার জন্য রে। আল্লাহু আকবার বলেন।
ভিক্ষুক যাইয়া দাঁড়াইছে। উনি হলেন হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জুতা সেলাই করতেছেন। উনি বলেন, ভাই কি জন্য বারবার আসতেছেন, কিছু তো বলেন না। আপনার নবী বলেছেন আমাকে ভিক্ষা দেওয়ার জন্য। ওসমান গনি সাহাবীদের মধ্যে ধনী বাবাজি, উনি বললেন, দাঁড়াও ভিক্ষুক ভাই, সিরিয়ার থেকে ব্যবসা করে আমার 70টা উট আসতেছে, তোমাকে আমি একটা উট দান করে দিব, মাল বোঝাই করা উট। 70টা ভিক্ষুক অপেক্ষা করতেছে, 70টা উট বোঝাই হয়ে মাল বোঝাই হয়ে ফিরেছে। তখন ভিক্ষুককে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ভিক্ষুক ভাই, তোমার যেটা খুশি রে সেটা তুমি নিয়ে যাও। ভিক্ষুক মনে মনে কয়, যেহেতু যেটা খুশি সেটাই নিব, বড় যেটা সেটাই নিব। কথা হয় না দিছুন যেমন তে সুরুডে নাকি ধরতাম বড় ডলি যাই। কথা হয় না আছে না, বেড়া দান করছিল, এখন বেড়া টিন টুন খুললা দরজা ভেঙ্গে গেছি। হ্যাঁ, পাইছি যেমন মাগনা হইলে আল খাত্র মাইসে লইলা, মাগনা হইলে কি তা আল খাত্রা। চিন্তা করে না 5 টাকার আল খাত্রা 700 টাকার লুঙ্গি পরাই দিব, ওই বলে কোনো উষ আছে না। কথা হয় না।
ভাইরা আমার খেয়াল করেন, ওই ভিক্ষুক যাইয়া সামনে যেটা নেতা উঠ বাবাজি বড় যেটা সেটার মধ্যে ধরেছি।
উসমান গনি বলেন, নাও তোমার এই উটটা নিয়ে যাও, মাল বোঝাই। উটের নিয়ম হলো সামনেরটা যেদিকে যায় পিছনেরটা সেদিকে যায়, নেতা যেদিকে যায় বাকিটা সেদিকে যায়। যখন বড়টাকে ভিক্ষুক টানিয়ে টানিয়ে নিতেছে, বাকি 69টা ওটার পিছনে যাওয়া শুরু করছে। ভিক্ষুক উসমান গনি ভাই, তোমার 69টা উট আটকাও।
উসমান গনি বলেন, হ্যাঁ ভিক্ষুক ভাই, তোমাকে আমি বলেছি যেটা তোমার খুশি
সেটা তুমি নিয়ে যাও, যেহেতু তুমি বড়টা নিয়ে গিয়েছো, ওটার সাথে বাকি 69টা যাওয়া শুরু করেছে। আগেরটা তো দিয়েছি দিয়েছি, এটার পাশনে বাকি 69টা যেহেতু যাওয়া শুরু করেছে, আমি উসমান গনি বাকি 69টা তোমাকে দান করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলি।
আর হলো দানশীল, দান করতেন। আমরা হইলে হলেন বেটা তোর ইসলাম দীক্ষা এলি তুই সামনে ধরতে যাই। কথা হয় না, কথা হয় না। ধমক দিল নি ও ইসলাম দীক্ষা কয় নিতাই তুমি আমার শুদ্ধ হয়েছে। হ্যাঁ, কিন্তু বললেন যাও, আমি বাকিটা সবটা দিয়ে দিছি। মারহাবা বলি
আর জোরে। ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে। এরপরে প্রাণের বাবাজি, ও দোস্ত বুজুর্গরাম, বকিলামি করবো না রে। আমার আপনার দেহে আছে মাটি,
মাটির স্বভাব হলো খেয়ে ফেলা। বাবা বাঁশ গাড়বেন খাই লিব, লোহা গাড়বেন খেয়ে ফেলবে। আমার আপনার দেহে মাটি থাকার কারণে কুস্বভাবের জন্ম হয়, খেয়ে ফেলা। টাকার নাম বাবাজি, যার কাছে যায় তার কথা কয়।
কথা বলেন ঠিক কিনা? বাবাজি, এটা মাটি থাকার কারণে কুস্বভাবের জন্ম হয় রে। এই জন্য ইসলাম দান করার বিধান রেখেছে, দান করার বিধান রেখেছে। দান করব, সদকা করব, আল্লাহ রাস্তায় দান করলে আযাব গজব থেকে বাঁচা যাবে রে, বিপদ আপদ থেকে আমার আল্লাহ রক্ষা করবে। হাতকে সংকীর্ণ করবা না, হাতকে ভরপুর করবা। শুধু নিজের হাতকে প্রশস্ত করবা না, সন্তানের হাতকে প্রশস্ত করবা। নিজে শুধু দান করবা না, ছেলেকেও বলবা তুমি দান করো বাবা, মেয়েকে বলবা মা তুমি দান করো। নিজের হাতকে শুধু খোলা রাখবা না, সন্তানের হাতকে খোলা রাখবা। নবী বলেন ওই হাতের চেয়ে ওই হাতের দাম বেশি, ওই হাতের চেয়ে ওই হাতের দাম বেশি বাবা। ওই হাত হলো ভিক্ষা, ওই হাত হলো দান, ওই হাত হলো ভিক্ষা, ওই হাত হলো দান। নবী বলেন দান করবা, দান কখন করতে পারবা? যখন তুমি ইনকাম করবা, ইনকাম করবা। এই জন্য বাবা কাজ করতে হবে, নামাজ পড়ে ইনকাম করতে হবে। কার ঘরে যদি হালাল খাবার না থাকে বাবাজি, নামাজ পড়া যেমন ফরজ, হালাল ইনকাম করা তেমনই ফরজ। কথা বলেন ঠিক কিনা? কার ঘরে যদি রে বাবার হালাল সম্পদ জমা থাকে রে, তার যদি হালাল সম্পদ মজুদ থাকে রে, তার জন্য ইনকাম করা ফরজ না, সে ইচ্ছা করলে করতে পারে, নাও করতে পারে। কিন্তু যার ঘরে হালাল খাবার নাই, তার জন্য হালাল খাবার ইনকাম করা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, ইনকাম করাটাও তেমন ফরজ। ইনকাম করতে হবে, ইনকাম করলে দান করা যাবে। দানশীল ব্যক্তি আল্লাহর কাছে ইজ্জত সম্মান বেশি। আম্মা জান আয়েশা বলেন, যারা দান করে তাদের একটা গাছ আছে, এই গাছের গোড়া জান্নাতে, ডালা দুনিয়ায় ধরে জান্নাতে যাবে। মা আয়েশা বলেন, যারা বকিল কিপটা, যারা ধনী হওয়ার পরে কিপটামি করে, বকিলামি করে, আমার দেশে আছে কিনা? জোরে কোন আছে কিনা? নিজের টাকা আছে বাবা, ভালো কাপড় পরে না, ভালো কিছু খায় না, সন্তানদের দেয় না, মসজিদে দান করে না, মসজিদে মাহফিলে দান করে না, গরিব মানুষকে দেয় না, মাদ্রাসায় দেয় না, বকিলামি করে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি বকিল হবা না রে। নবীজি বলেন আয় অনুযায়ী তোমরা ব্যয় করবা, আয় অনুযায়ী ব্যয় করবা, আর ঘরে আদবের লাঠি রাখবা, শাসন করবা। যে খাওয়াইতে পারে সে শাসন করতে পারে, যে শাসন করতে পারে সে খাওয়াইতে পারে। শুধু খাওয়াইলে হবে না, শাসন করতে হবে। শুধু শাসন করলে হবে না, খাওয়াইতে হবে, কিপটামি করা যাবে না। আল্লাহ নবীর একজন চাচি, আম্মা নাম হেন্দা, আবু সুফিয়ানের বিবি। ওই হেন্দা আসিয়া নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আবু সুফিয়ান হার কিপটা, খুব বকিল নবীজি, ভালো কিছু আনে না, খাবার খেতে পারি না, উপবাস খিদার যন্ত্রণা আর সহ্য করতে পারি না। ও নবীজি, কি করতে পারি? নবী বললেন, যাও চাচি যাও,
আমার চাচা যেহেতু কিপটা, আমার চাচার পকেট থেকে টাকা চুরি করে খাও। চাচা যদি বলে টাকা কি চুরি করছো নাকি, মুখ মুছে বলবা আল্লাহর কসম আমি চুরি করি নাই, আমল নামার মধ্যে কোনো গুনাহ হবে না রে। মানুষ কিপটার ধন কি প্রায় কোন ব্যক্তি? অর্থাৎ নবী বলেছেন, যেহেতু আমার চাচা আর কিপটা, ভালো কিছু খাওয়ায় না, তোমারও টাকার মতন সহ্য হয় না, কি দার যন্ত্রণায়, তাহলে পকেট মেরে চুরি করে খাও। এখন কইতে পারেন হুজুর এমনি বউ পকেট মেরে দেয়, আপনার উনে গেলেন, এমনি সর্বনাশ। এমনি আমরা দেশে মহিলারা স্বামীর বের টাকা চুরি করে বাপের বাড়ি ফাটায়, এটা সার বানায় আনে আবার। হ্যাঁ, আমার আব্বা একটা গুরু দিবা, মূলত এটা ফাঁসারের টাকা, খেটে হ্যাঁ ফাঁসার করছি লাগে, এটা গুরু বানায় বাড়িতে আনছে, আছে কিনা জোরে বলে।
এলাকার মা বোনেরা ভালো করে শুনে নেন, দুই ব্যক্তি চোর না, এক ব্যক্তি হলো বাবার শিশু সন্তান ছেলে মেয়ে, শিশু ছেলে মেয়ে যদি
বাবার পকেট থেকে কিছু চুরি করে খায়, বাবার কিছু বিক্রি করে খায়, চোর হবে না। আর এক ব্যক্তি হলো স্ত্রী, স্বামীর পকেট থেকে যদি কিছু চুরি করে খায়, কি পরিমাণ, ওই পরিমাণ তার খাবারের দরকার, তার প্রয়োজনের যতটুকু দরকার ওই পরিমাণ, এর বেশি চুরি করলে কবিরা গুনাহ হবে, হারাম হবে। চুরি করে ভাইকে দেওয়া যাবে না, পাশের বাড়ি দেওরকে দেওয়া যাবে না। ধরে কয় জামাই তাকে বিদেশ, অ্যাকাউন্টে টাকা দেবি, পাশের বাড়ি দেওর রে ঘুষ ঘুষ দিয়া বাইল বাট্টা রাখে। খোদা আছে কিনা? এটা কবিরা গুনাহ হবে, হারাম। এটা কি? অর্থাৎ তোমার প্রয়োজনে যা দরকার এতটুকু নিতে পারবা, যদি স্বামী কিপটা হয়, এর বেশি নিলে হারাম হবে, কবিরা গুনাহ হবে। হারাম হবে কি?
ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে, প্রাণের বাবাজি ওই আলকামা বিন হারিস বলে, নবীজি ওই পাঁচটা বিষয় আমরা আমল করি, পাঁচটা ঈমান, পাঁচটা আমল, এবার পাঁচটা বংশীয় স্বভাব।
নবীজি পাঁচটা হলো বংশীয় স্বভাব। এক নম্বর আমাদের বংশীয় স্বভাব, নবীজি আমাদের ঘরে যখন খাবার থাকে পেট ভরে খায়, বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করি। আমরা খাওন খাইলে সমালন দেওয়া যায় না, সমাল দেওয়া যায়নি। বেটা খাওন থাকলে উস থাকে না, আল্লাহর কত খেয়াল থাকে না। কথা বলেন না, আছে কি না? বলেন খাবার দেওয়ার মালিক কে? বলেন কে?
গজব দিয়া খাওয়ান বন্ধ করে দিতে পারে কে? মাতুন নারী। এক সময় বেড়ায় 1 কেজি মিষ্টি একসাথে খাইতে পারত, কিন্তু টাকা জমাইবো বড় লোক হইব কিনা খাইছে না, বাজারের দিকে সেপ পালাই দিছে। কিন্তু এক সময় বেড়া টাকা হইছে, ফ্রিজে মিষ্টির ঘিলা আছে, মিষ্টি কো খা, খাইবে তোর ডায়াবেটিস বাড়াইমু, মুতাইমু আর খবর নেই। জোরে ক, সুযোগ আছে? খাওয়ার সুযোগ আছে? এক সময় গরুর গোস্ত বেড়া 1 কেজি খেতে পারত, কিন্তু টাকা জমাবে বড় লোক হবে, খায় নাকি। কিন্তু গরুর গোস্ত এখন গরু অভাব নাই, গরুর গোস্ত খা, খাইমু জনমের ফেসার বাড়াইমু আর তোর খবর নেই। ঠিক কিনা বলে? জোরে বলে। তাহলে খাবা আজ আছে খায় না। স্বাস্থ্যগত ভাবে আমরা কখন কি হয় এটা কেউ জানে? এটা কি কেউ জানে না? বন্ধ করে দিতে পারে কে?
সাহাবী ডেকে বলে, নবীজি, ও মায়ের নবী, আমাদের ঘরে যখন খাবার থাকে আমরা পেট ভরে খাই গো, আর বেশি বেশি করে শুকরিয়া আদায় করি।
2 নম্বর ঘরে যখন খাবার থাকে না আমরা অধৈর্য হই না, সবুর করি, সবুর করি, ধৈর্য ধরি, ধৈর্য ধরি, সবুর করি, ধৈর্য ধরি। খাবার থাকলে খাই, শুকরিয়া বেশি বেশি করি, না থাকলে সবুর করি, ধৈর্য ধারণ করি। বাবাজি খিদার যন্ত্রণা বড় কষ্ট রে। রমজান মাসে কিছুক্ষণ খিদা দেখতে বুঝতে পেরেছেন আপনারা, যার ঘরে খাবার নাই আপনার তো একটা ইবাদত হিসাবে নিয়েছেন, তেমন একটা কষ্ট লাগবে না রে। কিন্তু বাবাজি যার ঘরে খাবার নাই, খিদার খাবারের কারণে খিদার যন্ত্রণায় কষ্ট করে, সে জানে যন্ত্রণা কারে কয়, সে জানে কি যন্ত্রণা কারে।
এই জন্য মায়ার নবী বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন তরকারি পাকাবা, তরকারির মধ্যে একটু ঝুল দিবা,
একটু ঝুল দিবা, পাতলা করে ঝুল দিবা, ভুনা ভুনা করে খাবা না রে। কেন দিবা জানোনি? তোমার পাশের ঘরে একটা লোকের ঘরে তরকারি না থাকতে পারে, তোমার ঘরে একটা প্লেট পাঠালে একটু ঝুল দিল, তার জীবনটা রক্ষা পাবে রে। কিন্তু নিজে খাও, পেট ভরে পিঠ ভরে ঘুমাও, নবী বলেন তুমি মুমিন না, পাড়া প্রতিবেশীর খবর রাখো না। ইমাম তোমার পাড়া প্রতিবেশী, আশেপাশে যারা আছে সব পাড়া প্রতিবেশী, খবর রাখো না। নবী বলেন মুমিন হতে পারবা না রে। মুমিন কি হতে পারবা?
এক নম্বর নবী বলেন, ওই সাহাবী বলেন, নবীজি এক নম্বর আমাদের যখন খাবার থাকে পেট ভরে খাই, শুকরিয়া আদায় করে। 2 নম্বর না থাকলে গো
বেশি বেশি করে সবুর করে ধৈর্য ধরে। 3 নম্বর, আমরা যখন শত্রুর বিপক্ষে লড়ি, জমে লড়ি। আমাদের বংশের কারো সাথে যদি কারো শত্রুতা থাকে, আমরা বংশের লোক ঐক্যবদ্ধ শত্রুর বিপক্ষে জমে লড়ি, বিচ্ছিন্ন হই না, ঐক্যবদ্ধ জমে লড়ি।